আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
হামাসের বিরুদ্ধে যুদ্ধে আমরা হেরে গেছি বললেন ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা প্রধান। ইসরায়েল হামাস যুদ্ধের পরে কি হবে? ইরানকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলার আহ্বান। সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলা, নিহত সাতাশ। মণিপুর আবারও সংঘাত, একজন নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনে অভ্যুত্থান ঘটানো ছাড়া আমেরিকার সামনে পথ নেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হামাসের বিরুদ্ধে যুদ্ধে আমরা হেরে গেছি বলছেন ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা প্রধান। ইসরায়েল হামাসের বিরুদ্ধে যুদ্ধে হেরে গেছে, এখন নেতানিয়াহু পদত্যাগ করলে বিজয় অর্জিত হতে পারে বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষা বাহিনীর সাবেক প্রধান ড্যান হ্যালুটস। হাইফাতে সরকার বিরোধী বিক্ষোভকারীদের সঙ্গে তার কথোপকথনের সময় এই মন্তব্য করেন তিনি। তার বক্তব্যটি ইসরায়েলি টেলিভিশন চ্যানেল চোদ্দ এ প্রচারিত হয়েছে। খবর আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, অনেক ইসরায়েলি তার এই বক্তব্যকে সাধুবাদ জানিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আল কুদরা এক বিবৃতিতে বলেছেন, সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় বিশ হাজার নয়শো পনেরো জন নিহত এবং চুয়ান্ন হাজার নয়শো আঠারো জন আহত হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় দুইশো একচল্লিশ জন নিহত এবং তিনশো বিরাশি জন আহত হয়েছে। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী গত রাতে অভিযান চালিয়ে কমপক্ষে পঞ্চান্ন জনকে আটক করেছে। বন্দী ও সাবেক বন্দী বিষয়ক কমিশন এবং ফিলিস্তিনি প্রিজনার্স সোসাইটি এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বন্দী অধিকার গোষ্ঠীগুলো জানিয়েছে, নাবলুস, তুবাস এবং তুলকারেম সহ অধিকৃত পশ্চিম তীরে অভিযানগুলো চালিয়েছে ইসরায়েল। বিবৃতিতে আরও বলা হয়েছে, সাত অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনীর হাতে গ্রেপ্তারে মোট সংখ্যা দাঁড়িয়েছে চার হাজার সাতশো পঁচাশি। ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান হার্জি হালেভি বলেছেন, তিনি গাজায় পরিস্থিতি মূল্যায়ন করেছেন এবং যুদ্ধ আরও অনেক মাস চলবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কথাই তুলে ধরেছেন সেখানকার সেনাপ্রধান। নেতানিয়াহু বলেছেন, হামাসকে নির্মূলের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত গাজায় অভিযান চলবে। ইসরায়েল হামাস যুদ্ধের পরে কি হবে? গত সাত অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। পরবর্তী সময়ে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন শুরু করে ইসরায়েল। ইসরায়েলের অব্যাহত হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছে একুশ হাজারের বেশি ফিলিস্তিনি, যার অধিকাংশই নারী ও শিশু। অন্যদিকে নিহত হয়েছে পাঁচশো এক ইসরায়েলি সৈন্য। জাতিসংঘের হিসাব মতে দুর্ভিক্ষের ঝুঁকির মধ্যে রয়েছে উপত্যকার চল্লিশ শতাংশ মানুষ। ফিলিস্তিনের স্বাধীনতা এবং ইসরায়েলের আগ্রাসী মনোভাব ফলে সংকট আগে থেকেই ছিল।
গাজায় ইসরায়েলের স্থল অভিযানের পর এটি একটি প্রশ্ন আবারও সামনে আসছে, তা হলো এই সংকটের শেষ কোথায়? ঠিক এমনই প্রশ্ন উঠেছিল দুই হাজার তিন সালে ইরাকে মার্কিন আগ্রাসনের পর। অবরুদ্ধ গাজায় ইসরায়েল তার স্থল অভিযান শুরু করলে যুক্তরাষ্ট্র ভিত্তিক ম্যাগাজিন দি আটলান্টিকের নিবন্ধকার ফ্রাঙ্কলিন ফোয়ার্ড তার নিজের নিবন্ধনের শিরোনামে প্রশ্ন রেখেছিলেন, আমাকে বলুন এই যুদ্ধের শেষ কোথায়? ফ্রাঙ্কলিনের সে প্রশ্নের উত্তর দেওয়া সহজ নয়, তবে আমরা যেটি দেখছি তা হলো প্রতিদিন নিরপরাধ বেসামরিক মানুষের মৃত্যুর মিছিল বেড়েই চলেছে। কিভাবে এই সংকটে শেষ হয়? ফ্রাঙ্কলিনের সে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা হয়েছে এই নিবন্ধে। আগামীতে কি করা হতে পারে বা কি করা উচিত সে বিষয়ে কিছু দৃষ্টিভঙ্গি তুলে ধরা হলো এই নিবন্ধে। ইসরায়েল গাজার দখল রাখলে কি হবে? ইসরায়েলের প্রধান লক্ষ্য গাজা উপত্যকা থেকে হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল করা, কিন্তু এ লক্ষ্য পূরণ হওয়া অসম্ভব। আন্তর্জাতিক রাজনীতি বিশেষজ্ঞ হুসেন ইবিশ বলেছিলেন, ইসরায়েলিরা যদি গাজায় থেকে যায় তবে তা হবে হামাসের জন্য একটি বড় রাজনৈতিক বিজয়, দ্বিরাষ্ট্র সমাধান। ইসরায়েলি বা ফিলিস্তিনিরা কেউই তাদের জাতীয় পরিচয় ত্যাগ করবে না, কেউই তাদের জন্মস্থান ও তাদের ভূমি ছেড়ে অন্য কোথাও যাবে না। রাষ্ট্রবিজ্ঞানী আরাশ আজিজি তার নিবন্ধে লিখেছেন, যারা সত্যিই পবিত্র ভূমিতে শান্তি ও ন্যায় বিচার চান তাদের এই বাস্তবতাকে স্বীকৃতি দিয়ে এগিয়ে যাওয়া উচিত। দ্বিরাষ্ট্রীয় সমাধানের মাধ্যমে শান্তিপূর্ণভাবে শুরু করা উচিত। কার্যকর কূটনৈতিক কৌশল গ্রহণ। বিশ্বের বিভিন্ন অঞ্চলে সাহসী কূটনীতি অনুশীলন করেছেন জো বাইডেন। ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতেও সেটি কাজ করতে পারে। সাবেক মার্কিন রাষ্ট্রদূত ড্যানিয়েল কার্জার লিখেছেন, শান্তির সম্ভাবনায় অগ্রগতি, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা এবং ফিলিস্তিনিদের অভিযোগের সমাধান করা জরুরি। ইরানকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলার আহ্বান। রিপাবলিকান দলের কট্টরপন্থী রাজনীতিবিদরা ইহুদিবাদী লবিং গ্রুপের সমর্থন লাভের জন্য ইরান বিরোধী ব্যাপক প্রচারণায় নেমেছেন। বিশেষ করে আবারও তারা ইরানের বিরুদ্ধে হামলার বিষয়টি উত্থাপন করেছে। এ প্রসঙ্গে দক্ষিণ ক্যারোলিনার রিপাবলিকান সিনেট লিন্ডসে গ্রাহাম ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের সামরিক কর্মকাণ্ডের কথা উল্লেখ করে দাবি করেছেন, আনসারুল্লাহ ইরান থেকে আর্থিক সহায়তা পাচ্ছে এবং সে কারণে ইরানকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলা উচিত। তিনি মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনকে ইরানের ব্যাপারে দুর্বলতা না দেখাতে এবং আমেরিকার জন্য রেড লাইন কি হবে তা ইরানকে জানাতে পরামর্শ দিয়েছেন। এদিকে আমেরিকার ডানপন্থী রাজনীতিবিদ জন বোল্টন তার ইরান বিরোধী কথাবার্তাকে আরও জোরদার করেছেন। ডেইলি টেলিগ্রাফ পত্রিকায় এক নিবন্ধে বোল্টন লিখেছেন, তার ভাষায়, ইরান যদি পরিস্থিতিকে সহিংসতার দিকে ঠেলে দেয় তাহলে এর জন্য তাদেরকে চড়া মূল্য দিতে হবে। সহিংসতা ও যুদ্ধবাজ এই মার্কিন রাজনীতিবিদরা আরও বলছেন, লোহিত সাগরে আমেরিকা সহ অন্য বাণিজ্যিক জাহাজের উপর ইয়েমেনের হামলা বিশ্ব বাণিজ্য এবং সুয়েজ খালের নিরাপত্তাকে হুমকির মুখে ঠেলে দিয়েছে।
অন্যদিকে রিপাবলিকান পার্টি থেকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী নিকি হ্যালি, যিনি এর আগে জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন, তিনি গত নভেম্বর মাসে একটি নির্বাচনী বিতর্কে জো বাইডেন সরকারের সমালোচনা করে বলেছিলেন যে শক্তিশালী অবস্থান থেকে ইরানের সাথে কথা বলা উচিত। ধারণা করা হচ্ছে, মার্কিন কট্টরপন্থী রাজনীতিবিদদের ইরানের বিরুদ্ধে শক্ত কথাবার্তা বলার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, ইসরায়েলের বিরুদ্ধে গাজার ফিলিস্তিনিদের আল-আকসা তুফান অভিযানের পর ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর সাথে দীর্ঘ তিন মাস ধরে ইসরায়েল সংঘর্ষে লিপ্ত রয়েছে। এই পরিস্থিতি সৃষ্টির জন্য তারা ইরানকে অভিযুক্ত করার চেষ্টা করছে। সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলা, নিহত সাতাশ। সিরিয়ার পূর্বাঞ্চলে অতর্কিত বিমান হামলায় তেইশ জন ইরানপন্থী যোদ্ধা নিহত হয়েছেন। শনিবার সিরিয়ায় ইসরায়েলি সেনাবাহিনী এ হামলা করেছে বলে ধারণা করছে যুদ্ধ পর্যবেক্ষক গোষ্ঠী। ইসরায়েলি হামলায় দেশটির উত্তরাঞ্চলে আরও চারজন নিহত হয়েছেন। সৌদি আরব ভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজ এ খবর জানিয়েছে। Syrian Observatory for Human Rights জানিয়েছে, ইরাক সীমান্তের নিকট অন্তত নয়টি বিমান হামলায় তেইশ জন ইরানপন্থী যোদ্ধা নিহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন পাঁচজন সিরিয়ান, লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর চারজন সদস্য, ছয়জন ইরাকি এবং আটজন ইরানি। পর্যবেক্ষক গোষ্ঠী আরও জানিয়েছে, শনিবারে সিরিয়ার উত্তরাঞ্চলে আলেপ্পো শহরের বিমানবন্দরের নিকট ইরানপন্থী গোষ্ঠীর ঘাঁটিতে আরেকটি ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইসরায়েল। সে হামলায় চারজন বিদেশি যোদ্ধা নিহত হয়েছেন। সিরিয়ায় বিমান হামলাকারীর সন্দেহ করে Syrian Observatory for Human Rights বলেছে, সম্ভবত ইসরায়েল এই বিমান হামলা করেছে। ইসরায়েলকে দায়ী করার আগে যুক্তরাষ্ট্রের দিকে সন্দেহের তীর ছুড়েছিল সংগঠনটি। মণিপুর আবারও সংঘাত, একজন নিহত। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের বিবদমান দুই গোষ্ঠী কুকি ও মেইতেইদের মধ্যে আবারও সংঘাত ছড়িয়েছে। সংঘর্ষে মেইতি উপজাতির একজন নিহত হন। মণিপুরের রাজ্যের কাংপোকপি জেলার কংচুপ থানার অন্তর্গত নাখুজং ও সিদুকা কুকি গ্রামে এই ঘটনা ঘটেছে। এছাড়াও পুলিশের কমান্ডো ও জঙ্গিদের মধ্যে বন্দুকযুদ্ধে একজন কমান্ডো গুলিবিদ্ধ হয়ে আহত হন। শনিবার হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানান, শনিবার ভোর সাড়ে তিনটার দিকে কুকি ও মেইতেই সম্প্রদায়ের গ্রাম প্রতিরক্ষা স্বেচ্ছাসেবকদের মধ্যে গুলি বিনিময় হয়। এই গুলি বিনিময় কংচুপ থানার অন্তর্গত নাখুজং এবং সিংদা কুকি গ্রামের পাহাড়ি শ্রেণীগুলোর মধ্যে ঘটে। গুলি বিনিময় চলে ভোর চারটা বিশ মিনিট পর্যন্ত। গুলিবর্ষণে ইম্ফল পশ্চিমে বাসিন্দা নিংমবাম জেমস নামে একজন মেইতি ব্যক্তি বুলেটে আহত হন। পরে তাকে ইম্ফলের জওহরলাল নেহরু ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে নিয়ে যাওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় নিংবাম মারা যান।
ইউক্রেনে অভ্যুত্থান ঘটানো ছাড়া আমেরিকার সামনে পথ নেই। বাইডেন প্রশাসন এ বিষয়ে ঐকমত্য বাড়ছে যে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ ঝুলে গেছে। এক্ষেত্রে আলাপ আলোচনার মাধ্যমে একটা মীমাংসায় আসা প্রয়োজন। বিষয়টিকে এখন প্রেসিডেন্ট বাইডেনের দীর্ঘদিনের প্রস্তাবিত নীতি হিসেবে চিত্রিত করা হচ্ছে, কিন্তু সত্য এর পুরো উল্টোটা। বাইডেন প্রশাসনই রাশিয়ার সঙ্গে যে কোনো ধরনের শান্তি চুক্তি হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা তৈরি করেছে। বাইডেন ও তার সঙ্গীরা জেলেনস্কিকে একই কারণে আলিঙ্গন করে নিয়েছেন। জেলেনস্কি এক বছরের বেশি সময় আগেই পার্লামেন্টে এই আইন পাশ করেন যে যুদ্ধ চলাকালে রাশিয়ার সঙ্গে চুক্তি করা তার জন্য আইনসম্মত হবে না। বাইডেনের জাতীয় নিরাপত্তা দলেরও একই মতামত। যুক্তরাষ্ট্র, ন্যাটোর দেশগুলো ইউক্রেনকে প্রচুর পরিমাণে সমরাস্ত্র, সাঁজোয়া যান ও গোলাবারুদ দিয়ে আসছে। ইউক্রেনের সেনাবাহিনীকে গোয়েন্দা তথ্য যোগানোর পাশাপাশি সেনাদের প্রশিক্ষণও দিচ্ছে তারা। যুদ্ধক্ষেত্র উপদেষ্টাও পাঠিয়েছে। তাদের কয়েকজন এর মধ্যে হতাহত হয়েছেন। যদি খবর সত্যি হয় তাহলে সাতাশ ডিসেম্বর রুশ বাহিনী ইউক্রেনের খেরসনে একটি ড্রোন ডিপোতে রকেট হামলা করলে ইউক্রেনের ষাট জন সেনা ও পুলিশের সঙ্গে যুক্তরাজ্য থেকে আসা প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের চার পরিচালক নিহত হয়েছেন।